সদ্যই ওড়িশায় নবীন জামানার অবসান হয়েছে। গত চব্বিশ বছর ধরে ওড়িশার মুখ্যমন্ত্রীর আসনে ছিলেন নবীন পটনায়ক। তবে চব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেডি ধরাশায়ী হওয়ার পর পট পরিবর্তন হয়েছে ওড়িশায়। প্রথমবার ওড়িশায় সরকার গড়েছে বিজেপি। মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন গেরুয়া শিবিরের মোহন চরণ মাঝি। আর ক্ষমতায় এসেই পুণ্যার্থীদের দীর্ঘদিনের দাবি মেনে রথযাত্রার আগে পুরী জগন্নাথ মন্দির নিয়ে বড়সড় সিদ্ধান্ত নবনির্বাচিত ওড়িশা সরকারের। দীর্ঘ চার বছর ধরে বন্ধ থাকা মন্দিরের চারটি গেট খোলার সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি। পুণ্যার্থীদের জন্য এই চারটি গেট খোলার অনুষ্ঠানে বৃহস্পতিবার উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী স্বয়ং। মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন দুজন উপমুখ্যমন্ত্রী কে ভি সিংদেও এবং প্রভাতী পারিদা ছাড়াও প্রশাসনিক আধিকারিক থেকে বিধায়ক ও সাংসদরা। ভোর ছটা তিরিশ মিনিটে মঙ্গল আরতির পর দীর্ঘদিন ধরে বন্ধ থাকা ওই চারটি গেট খুলে দেওয়া হয় বলে জানান ওড়িশার মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি।
साढ़े छः बजे मंगल मंगल आरती जो शुरू होता है पूजा का, वो सब सारी मेरे साथ मेरे मंत्रिमंडल के सारी सदस्य, मैं दो उप उप मुख्यमंत्री दोनों हम आते हुए उसको प्रशासन के सबका उपस्थिति में, श्रद्धालु की उपस्थिति में, हमारा विधायक लोग और हमारा पुरी का सांसद सबका उपस्थिति में वो चार द्वार खोला गया और श्रद्धालु के लिए उत्सर्ग किया गया।
ভগবান জগন্নাথ দেবের আশীর্বাদ ছাড়া তারা ক্ষমতায় আসতে পারত না, তাই নির্বাচনের আগে দেওয়া কথা মতো শপথ গ্রহণের পরই গেট খোলার সিদ্ধান্ত নিয়েছে তাদের সরকার, জানিয়েছেন ওড়িশার মন্ত্রী সূর্যবংশী সুরজ।
जगन्नाथ के आशीर्वाद के बिना हम सत्ता में नहीं आते और चुनाव के समय हम बोले थे कि चार द्वार जो है उसको खोलने के लिए कैबिनेट बैठा, शपथ ग्रहण के तुरंत पश्चात कैबिनेट बैठा और कैबिनेट जो दो पहली जो दो निष्पत्ति लिया प्रभु जगन्नाथ और श्री मंदिर के आधारित हुआ।
পুরীর জগন্নাথ মন্দিরের গেট খোলা উপলক্ষে পুণ্যার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। ভগবান জগন্নাথ দেবের নাম সংকীর্তনে মুখরিত হয়ে ওঠে মন্দির প্রাঙ্গণ। Calcutta news.